Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। তোমরা সকলেই জানো সামনেই তোমাদের SLST exam আছে। যে পরিমাণে সিলেবাস আছে প্রত্যেকটা সাবজেক্টেরই এবং তার সাথে সাথে যে ডেপথ থেকে কোশ্চিন করা হয় তার জন্য সময় কিন্তু বড় কম তোমাদের কাছে। তাই ইতিমধ্যে অনেকেই প্রিপারেশন কিন্তু শুরু করে দিয়েছে, একদম খুব ভালোভাবে তারা পুরো স্ট্র্যাটেজি বানিয়ে কিন্তু নেমে পড়েছে এই যুদ্ধে। Toppers Group তোমাদের জন্য অনেকগুলো সাবজেক্ট এনেছিল এবং এর ক্লাসও কিন্তু প্রচুর এসছে আমাদের ইউটিউব চ্যানেলে, যেমন লাইফ সায়েন্স, এডুকেশন, ঠিক আছে, তোমার জিওগ্রাফি, হিস্ট্রি, বেঙ্গলি, এই সাবজেক্টগুলোতে অ্যাডমিশন নেওয়ার কিন্তু সময় শেষ হতে চলেছে। দেখো এখানে আমরা 4টে 5টা করে ক্লাস ওপেন রেখে দিয়েছি, এগুলো পেড ব্যাচেরই ক্লাস। এইভাবে প্রত্যেকটা ক্লাসের থিওরি একদম সিম্পলিফাই করে একদম সিম্পল ভাবে তোমাদের বোঝানো হবে এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে টপিক ধরে তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করানো হবে যাতে তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারো, ঠিক আছে। তো আমরা ইউটিউব ওপেনই রেখে দিয়েছি, ইউটিউবে পেড ব্যাচের প্রথম কয়েকটা ক্লাস তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে। SLST একটা প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে দেখতে পারো। আগের দিন প্লেট টেকটনিক করানো হয়েছে, স্যার লাইফ সায়েন্স করাচ্ছেন, ঠিক আছে। SSC life science, history, education, এই সমস্ত ক্লাসগুলো কিন্তু অলরেডি আমরা করিয়েছি। আমি জাস্ট তোমাদের একটু দেখাই। দেখো আগের দিন জাস্ট আমি একটু ইয়ে দিয়েছিলাম আমাদের পেড ব্যাচের ছেলে মেয়েদের যে ক্লাস কেমন লাগছে চারখানা ক্লাস করার পর। এখানে 66 জন স্টুডেন্ট রেসপন্স করেছে, ঠিক আছে, সবাই করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ 5 স্টার দিয়েছে প্রায় 70%, 66.7% এবং 24.2% 4 স্টার, মানে 5 আর 4 স্টার মিলিয়ে 90%। এটাই হচ্ছে শুধুমাত্র মানে আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা টিচারের ক্ষেত্রে এই এর ওপরেই থাকবে সবসময় রিভিউ। আমার মনে হয় না কোনো স্যার তোমাদের রিভিউ দেখিয়েছে, ঠিক আছে, যে কিরকম ক্লাস হয়। একজন দুজনের মতামত নয়, 66 স্টুডেন্ট রয়েছে, যার মধ্যে দুজন এখানে 3 স্টার দিয়েছে, মানে একজন 3 স্টার আর দুজন, একজন 2 স্টার আর দুজন দিয়েছে 3 স্টার। এরা কারা? এই যে 5 স্টার দিল, 4 স্টার দিল, 90%, এরা কারা? কেউ এমএসসি করেছে কি নিয়ে? জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে। কেউ এমএ করেছে, কেউ বর্তমানে টিচার, ঠিক আছে, বর্তমানে টিচার 5 ক্লাস তোমার মানে প্রাইমারি স্কুলে বা তোমার আপার প্রাইমারিতে পড়াচ্ছে, এইরকম টিচারও অন্তত পক্ষে 20 জনের উপরে আছে। তাহলে এরা কিন্তু এদের সাবজেক্টে পারদর্শী। ইভেন অনেক টিচাররাও আছে, তাদের thank you, তারা আমার ক্লাসকে সাজেস্ট করেছে তাদের যে চেনা পরিচিত আছে তাদের, যে এই স্যারের কাছে পড়তে। তো প্রচুর ছেলেমেয়েরা যুক্ত হচ্ছে। আমি একদম ওপেন দেখালাম, এটা লুকোচুরি কোনো বিষয় নেই, ঠিক আছে, যেটা যেটা সেটা। এবার এখানে যারা পোস্টার দিয়েছে, আমি এটুকু আমার মনে হয় যে স্যাররা এনারা এটা চাইছে যে না আরো বেস্ট ক্লাস হোক বা আরো ধামাকাদারভাবে ক্লাস হোক, স্যার যাতে তার বেস্ট দিতে থাকে আমাদের, এইটাই কাম্য ছিল, ঠিক আছে। সবকিছুরই মানে ভালো হয়, ভালো ভালো হয়, আরো ভালো করা যায়, আরো ভালো করা যায়, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি মনে করো ভর্তি হবে তাহলে ভর্তি হতে পারো। কত ফিস? এটা হচ্ছে 2000 টাকা ফিস, ঠিক আছে। কালকে দুপুর 3টের সময় ক্লাস আছে, মানডে, টিউসডে, ওয়েনেসডে, এবং একটা এক্সট্রা ক্লাস প্রতি সপ্তাহে দেওয়া হবে, সেটা ওয়েনেসডেই বলে দেওয়া হবে, ঠিক আছে। ওয়েডনেসডেই তোমাদের বলে দেওয়া হবে বুধবার দিন যে কোন দিন এক্সট্রা ক্লাস হবে। বাদ বাকি টাইমে তোমরা দেখতেই পাচ্ছ 3টের সময় ক্লাস, ঠিক আছে। কালকেই ক্লাস আছে, কালকে 3টে পর্যন্ত তোমরা অ্যাডমিশন নিতে পারবে। আমি আবার বলছি, যদি সেইভাবে তোমরা ডেডিকেশন সাথে পড়াশোনা করতে পারো, কোনো জিনিসে খামতি রাখবো না, শুধু আমি বলে না, যে কোনো টিচার, ঠিক আছে। লাইফ সায়েন্সের ক্লাস ওপেন করা আছে, বেঙ্গলি শম্পা ম্যাম বলে তুমি সার্চ করো, 1.5 বছর 2 বছর আগেকার ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেটা দেখতে পারো, ঠিক আছে। তোমার ডক্টর SK ঘোষের এডুকেশনের ওপর ক্লাস দেখতে পারো তোমরা, বিএড কলেজের প্রফেসর ইনি, ঠিক আছে। হিস্ট্রির তোমার আর কে স্যার এবং ভূগোলে আমার ক্লাস, এগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখতে পারো। এখানে বলে দিই কত ফিস ম্যামের, বেঙ্গলি ম্যামের ফিস হচ্ছে তোমার 2999 টাকা, মানে 3000 টাকা। লাইফ সায়েন্স, যারা আমাদের পার্মানেন্ট টিচার লাইফ সায়েন্স, ঠিক আছে, আমি এবং হিস্ট্রি, ঠিক আছে, এই তিনটে তোমরা পেয়ে যাবে 2000 টাকাতে, ক্লিয়ার? তোমার ডক্টর SK ঘোষের যেটা আছে সেটা হচ্ছে তোমার 3000, ক্লিয়ার? কারণ দেখো আমাদের যখন হায়ার করে আনতে হয় শিক্ষকদের, তাদের একটা হিউজ চার্জ আছে, আর তার থেকে বড় কথা, চার্জের থেকে বড় কথা এখন শিক্ষক পাওয়াই যাচ্ছে না, এত বিজি, সমস্ত ইনস্টিটিউট তাদের নিয়ে নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় তোমরা লাইফ সায়েন্স, হিস্ট্রি এবং জিওগ্রাফিতে 2000-এর মধ্যে করতে পারবে, এবং এর থেকে কমে মনে হয় না সেইভাবে এই কোয়ালিটিকে প্রোভাইড করতে পারবে। আর ম্যাম বেঙ্গলি এবং এডুকেশনে 3000, ঠিক আছে। তোমরা চাইলে দুটো ইনস্টলমেন্টও দিতে পারো, 2000 এবং 1000 করে, ঠিক আছে। মানে প্রথমে 2000 দেবে, তার এক মাসের মধ্যে 1000। এখানে তাহলে education, geography, Bengali, life science এই উইক থেকে সব শুরু হয়ে যাচ্ছে। বাংলা শুরু হয়ে যাচ্ছে, হিস্ট্রি শুরু হয়ে যাচ্ছে, লাইফ সায়েন্স শুরু হয়ে যাচ্ছে, মানে শুরু হয়েই গেছে, সেগুলো প্রাইভেট হয়ে যাবে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আর ওপেন ক্লাস আসবে না।
তো যা যা ভর্তি হওয়ার তারা কিন্তু ভর্তি হয়ে যাবে। কিভাবে ভর্তি হবে, এই নাম্বারটায় ফোন পে বা গুগল পে করবে, দেখবে Toppers Group বা বিশ্বজিৎ মন্ডল দেখাবে। দেন এখানে পেমেন্ট স্ক্রিনশট পাঠিয়ে দাও, আর কোন সাবজেক্ট সেটাকে লিখে দাও। যদি তুমি অন্য কারো ফোন পে দিয়ে পেমেন্ট করো তাহলে অবশ্যই লিখে দেবে যে তার নাম কি, কোন নাম থেকে পেমেন্টটা হয়েছে। যদি এখানে অসুবিধা হয় এখানে কিউআর কোড স্ক্যানও তোমরা করতে পারো, এখানে স্ক্যান করবে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। যদি কোনো বিষয় বলার থাকে এই নাম্বারটায় তোমরা কল করতে পারো। তো এটা হচ্ছে ভর্তির শেষ সুযোগ। আমি ম্যাথমেটিক্সের টিচারের সাথে আমাদের অনেক কথা চলেছে, ডক্টর তপন কুমার তোমার জেন, এনাকে আনার কথা ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু স্যারের বিজি শিডিউল ছিল, তো আমি বললাম যে স্যার ঠিক আছে ছেড়ে দিন, কারণ আমাদের ছেলেমেয়েরাও তো অন্য জায়গায় ঢুকবে আর টাইমও খুব কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাথমেটিক্সের যারা যারা পেমেন্ট করেছে তাদের ব্যাক করে দেওয়া হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাদের টাকা ব্যাক করে দেওয়া হবে। আর বাদ বাকি ক্লাসগুলো কিন্তু শুরু হয়ে যাবে, আর সময় নেই, ভর্তি হয়ে যাও। আমরা আমাদের বেস্ট বেস্ট দেব, তোমরা তোমাদের বেস্ট দেবে, দেন একসাথে SLST জার্নিতে সব থেকে বেশি সিলেকশন নিয়ে আসবো আমরা, ঠিক আছে। আমি এটুকু বলতে পারি, ভূগোলের যতগুলো ভ্যাকান্সি আছে তার মধ্যে একটা সার্টেন পার্সেন্টেজ এই টপার্স গ্রুপের ছাত্ররা থাকবে, টপার্স গ্রুপের কাছ থেকে গাইডেন্স নেওয়া এরকম ছাত্র থাকবে, ঠিক আছে, এইটুকু জোর গলায় বলতে পারি। ওকে, ক্লিয়ার? যাই হোক, ঝটপট যদি মনে করো ক্লাস দেখার হলে দেখে নাও কেমন কেমন ক্লাস হয়, দেন যদি মনে করো অ্যাডমিশন নিতে পারো, কারণ অ্যাডমিশন কালকে 3টে পর্যন্তই হচ্ছে।